সবাইকে আসসালামু আলাইকুম। Nesma United Industries কোম্পানি যারা ভিসা খুঁজছিলেন তাদের জন্য সুখবর, এখানে শুধুমাত্র একটাই ক্যাটাগরি নেবে, প্লাম্বিং, প্লাম্বার। এইটা কিন্তু নেজমা অ্যান্ড পার্টনার্স বলে নেয়, Nesma United Industries. I guess company আমার পিছনে দেখা যাচ্ছে। ভিডিওটা শেষে দেখবেন, আমি সবগুলো ডিটেলস বলতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখছেন আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। দুইবার সালাম দিতে আপনাদেরকে ইচ্ছা করি, I hope রিপ্লাইটা করবেন কমেন্টসে। নেজমা ইউনাইটেড ইন্ডাস্ট্রিজ কোম্পানিটা আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন, দুইটা দুই জিনিস, একটা হচ্ছে নেজমা অ্যান্ড পার্টনার্স, এটা হচ্ছে ডিফারেন্ট একটা কোম্পানি নেজমা অ্যান্ড পার্টনার্স, আর নেজমা ইউনাইটেড কিন্তু আলাদা। হ্যাঁ, এইটা হচ্ছে নেজমা অ্যান্ড পার্টনার্স। আর আমরা আজকে কথা বলছি নেজমা ইউনাইটেড ইন্ডাস্ট্রিজ নিয়ে। যদি আপনারা কোম্পানির ওভারভিউ দেখেন, অ্যাবাউটে যান, here we go. Nesma United Nesma United Industries N U I is subsidiary of Nesma that offers highly quality service of different industrial and construction sectors in the Kingdom of Saudi Arabia K S A through a network of strategic business divisions that empower society and help the economy thrive. হ্যাঁ, এই হচ্ছে ভিশন মিশন, আপনারা নিজেদের একটু পড়ে নিতে পারেন, অনেক ডিটেলস আছে। ওদের লোকেশন হচ্ছে cross five Prince Majed Street, Al Khobar, চৌত্রিশ হাজার চারশো সাতাইশ, সৌদি আরবিয়া। এই কোম্পানি হায়ার করবে হচ্ছে আপনার প্লাম্বিংয়ে, প্লাম্বার ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হবে। স্যালারি হচ্ছে বারোশো সৌদি রিয়াল, থাকা খাওয়া ফ্রি, একদমই থাকা খাওয়া ফ্রি, ওভার টাইম পাবেন। আট ঘন্টার পরে যেটা কাজ করবে পুরোটাই হচ্ছে আপনার ওভার টাইম হিসেবে কাউন্ট হবে। বেসিক স্যালারিটা মোটামুটি ভালো, বারোশো রিয়াল আমি খারাপ বলবো না, বিশেষ করে থাকা খাওয়া ফ্রির পরে বারোশো রিয়াল স্যালারি পেলে আই আমার মনে হয় যেটা মোটামুটি ভালো একটা স্যালারি। ভিসা ডিরেক্টলি নেজমা ইউনাইটেড ইন্ডাস্ট্রিজের নামে হবে, সাপ্লাই হওয়ার কোনো সুযোগ নেই। ডিরেক্টলি নেজমা ইউনাইটেড ইন্ডাস্ট্রিজের নামে ভিসা ইস্যু হবে। ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হবে হচ্ছে আগামী তিরিশে নভেম্বর, তিরিশ তারিখ ইন্টারভিউ হবে। তিরিশ তারিখ হচ্ছে আপনার আগামী শনিবার, ইয়েস শনিবার ইন্টারভিউ হবে। প্রি সিলেকশন লাগবে না, এটার জন্য ডিরেক্টলি আপনারা পাসপোর্ট সাবমিট করতে পারেন। সাবমিশনের লাস্ট হচ্ছে বৃহস্পতিবার, আগামী রোববার থেকে, that means আগামীকাল থেকে সোমবার থেকে, আমি সরি, সোম মঙ্গল বুধ বৃহস্পতি চার দিন পাসপোর্ট সাবমিশন নিব। শনিবার ইন্টারভিউ হবে, যারা পাশ করবেন অ্যারাউন্ড দেড় থেকে দুই মাসের মধ্যে ফ্লাইট হবে। ইন্টারভিউ ছাড়া কোনোভাবেই এটা হবে না, সো ইনশিওর করতে হবে আপনি ইন্টারভিউ দিচ্ছেন। বয়স সীমা হচ্ছে একুশ থেকে পঁয়তাল্লিশ বছর প্লাম্বিংয়ের জন্য নেজমা ইউনাইটেড ইন্ডাস্ট্রিজে একুশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়স যাদের, তারা অ্যাপ্লাই করতে পারবেন। পড়াশোনার কোনো ঝামেলা নাই এখানে, because আপনি টেকনিক্যাল ট্রেডের কাজে যাবেন, কাজ জানলে ভিসা পাবেন। যদি আমাদের অফিস ভিজিট করছেন আসতে পারেন আলফাইহান overseas services, R L one eight four six, location H seventy nine, block G, Chairmanbari, Banani, Dhaka. ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। শেপ দিয়ে আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।